আরজিকর কাণ্ড নিয়ে kolkata তে কী হলো, কী চলছে আরজিকর নিয়ে? কালকে যখন সমস্ত মানুষজন প্রোটেস্ট করার জন্য গেল, তখন আন্দোলনকে বন্ধ করার জন্য কিছু দুষ্কৃতী ঢুকিয়ে দেওয়া হলো আন্দোলনের জায়গায়, যাতে আন্দোলনটাকে প্যাম্পারিং করা যায় এবং একটা ওখানকার যে এভিডেন্স সেগুলোকে নষ্ট করা যায়। এগুলো করে হয়তো আন্দোলনকে দমন করার চেষ্টা করা হবে। আমি আন্দোলনকারীদের একটা অনুরোধ করছি যেন কোনোভাবেই আন্দোলনটা বন্ধ না হয়। এরকম একটা জঘন্য অপরাধ এরকম একটা জায়গায় ঘটবে, এবং এরকম ঘটনা আগে অনেক ঘটেছে, আগে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু আলটিমেট কী লাভ হয়েছে? হয়তো আন্দোলন ধামাচাপা পড়ে গেছে অথবা কেস বন্ধ হয়ে গেছে, কিন্তু এই যে জঘন্য নোংরা অপরাধ, এটা কিন্তু কন্টিনিউ ঘটছে এবং এটা কন্টিনিউ ঘটবে যদি এর চরম শাস্তি না তৈরি করা যায়। এবং দেখুন, আমার এটা পার্সোনালি মনে হয় যে এর চরম শাস্তি কেউ দেবে না, কোনো পলিটিক্যাল পার্টি চেষ্টাও করবে না, যার আন্ডারে, অর্থাৎ যে পলিটিক্যাল পার্টি যেখানে আছে, যদি সেখানে এরকম আন্দোলন তৈরি হয়, এরকম কোনো ঘটনা ঘটে, তাহলে সে আন্দোলনকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। সাধারণ মানুষকেই আন্দোলন করে সবাই একসাথে এর একটা নিরাময় করতে হবে। আমাদের সবাইকে চেষ্টা করতে হবে যাতে এরকম ধরনের অপরাধ ভবিষ্যতে আর সত্যি না ঘটে। তো আমি রিকোয়েস্ট করবো সমস্ত আন্দোলনকারীদের যাতে কোনোভাবে এই আন্দোলন বন্ধ না হয়, কোনো দিনও বন্ধ না হয়, যতক্ষণ না পর্যন্ত এর একটা চরমতম শাস্তি, ঠিকঠাক শাস্তি সবার সামনে এসে হাজির হচ্ছে। পুলিশ কি করবে? পুলিশের এক পক্ষে চলতে হয় শাসক দলের কথায়, এক পক্ষে আন্দোলনকে সামাল দিতে হয়। কি করবে পুলিশ? শাসক দল চেষ্টা করবে আন্দোলনকে দমন করার, কিন্তু থামলে হবে না, কারণ এই অপরাধটা ক্ষমাযোগ্য নয়। এরকম অপরাধ আমাদের দেশে অনেক ঘটেছে, তাই এই অপরাধের একটা শেষ দরকার। আরজি করার মতো একটা হসপিটালে এরকম ঘটনা ঘটবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি, এবং দুর্ভাগ্যবশত ঘটেছে। যে মারা গেছে, যে মেয়েটি মারা গেছে, তার জন্য সমবেদনা প্রকাশ করা ছাড়া আমার বা যে কোনো মানুষের পক্ষ থেকে আর কিছু করার নেই, কিন্তু অ্যাটলিস্ট তাকে Justice দেওয়ার জন্য আমরা সবাই আন্দোলন কন্টিনিউ করতে পারি। যারা আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারছেন না, আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে কোনোভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই আন্দোলনকে মারাত্মক জায়গায় ছড়িয়ে দিন, পোস্ট করুন। পুলিশ প্যাম্পারিং করার চেষ্টা করছে, অ্যাকচুয়ালি পুলিশকে দিয়ে এভিডেন্সগুলোকে নষ্ট করার চেষ্টা করছে, এবং এটা হবে যাতে বড় একটা কিছু খুলাসানা সামনে আসে। আপনারা সবাই বুঝতে পারছেন ঢাকার চেষ্টা করা হচ্ছে। যে সিভিক ভলেন্টিয়ারকে আজকে অ্যারেস্ট করা হলো, সে কিছু সত্যিকে সে কিছু, এর সঙ্গে অনেক বড় মাথা জড়িত, অনেকেই জড়িত, এটা আমরা সাধারণ মানুষই বুঝতে পারছি। তাই এই আন্দোলনকে থামালে চলবে না, ভয় দেখালেও, ভয় পেলেও এই আন্দোলনকে বন্ধ করা যাবে না। আমাদেরকে যে কোনোভাবে আন্দোলনকে কন্টিনিউ করতে হবে যাতে এর একটা চরমতম শাস্তি হয়। আর আমি একটা কথা বলতে চাই, পশ্চিমবঙ্গে কেন, পৃথিবীতে বা হয়তো আমাদের ভারতবর্ষে এরকম বুদ্ধিবীচি আছে, সত্যি সিরিয়াসলি আমার একটাই বক্তব্য, বুদ্ধিবীচি আছে যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম আন্দোলনে শাসক দলের চটি চাটে বা শাসক দলকে চাটে, হ্যাঁ সরি, আমি যারা দর্শক শুনছেন আমি হয়তো খারাপ কথা ইউজ করছি, আমি বলতে বাধ্য হচ্ছি, যারা যে চাটে সেই চেটে চেটে তারা যে এত আন্দোলন করে, কিন্তু এরকম একটা সময় এরকম একটা কন্ডিশনে সেই সমস্ত চাটাদের আপনি খুঁজে পাবেন না। তাই দয়া করে বলছি, এই সমস্ত বুদ্ধি বিচি যারা, এদেরকে না মানে বুদ্ধি বিচি বলবেনও না, ভাববেনও না, এবং এরা যদি আপনাদের কোনো জায়গায় আসে এদেরকে জঘন্যভাবে তাড়িয়ে দিন। এরা জাস্ট চটি চাটা বুদ্ধি বিচি। এবং আমি সিরিয়াসলি একটা কথা বলতে চাই, অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে যারা খুব বড় বড় ইউটিউবার বা বড় বড় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তারা কিন্তু এই বিষয়টাকে নিয়ে এখনও পর্যন্ত কোনো কভার করেনি, তারা ভিডিও তৈরি করেনি, তারা কোনো পোস্ট করেনি। অনেকেই করেছেন কিন্তু ম্যাক্সিমাম মানুষজন করেননি। আমাদের দেশে এরকম অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেস আছে যারা কোনো ঘটনা ঘটলেই সঙ্গে সঙ্গে অনেক কিছু পোস্ট করে, কিন্তু আজকে এরকম একটা ঘটনায় তাদের তরফ থেকে, বিশেষ করে যারা সেলিব্রিটি, যাদেরকে আপনারা সো কল সেলিব্রিটি বলেন বা আমরা যাদেরকে সেলিব্রিটি মানি, তাদের তরফ থেকে কিন্তু কোনো রকম এর বিরুদ্ধে কোনো পোস্ট নেই, খুব কম, খুব কম। আজকে ঘটনাটা অনেক দিন ধরে হয়ে যাচ্ছে, তখন বাধ্যতামূলক কিছু পোস্ট করতে হয়, না হলে বোধহয় রিলেভেন্ট থাকা যাবে না, তাই পোস্ট করতে হচ্ছে। কিন্তু তাদের তরফ থেকে কোনো রকম কোনো আন্দোলন, কোনো রকম কোনো Justice নেওয়ার জন্য কিছু বলা বা ডিরেক্টলি এই বিষয়টার বিরুদ্ধে কথা বলা, এরকম কেউ কিছু বলছে না। কেন আমি সত্যি জানি না। তাদেরকে আপনারা সেলিব্রিটি বানিয়ে রেখেছেন, আমরা সেলিব্রিটি বানিয়ে রেখেছি, কেন বানিয়ে রেখেছি আমার মাথায় ঢোকে না, আমি কেন বানিয়ে রেখেছি বা আপনারা বা আমরা কেন বানিয়ে রেখেছি, আমাদের ভাবতে হবে। এবং আজকে শুধু সেলিব্রিটি না, প্রচুর ইনফ্লুয়েন্সার আছে। আমি সোশ্যাল মিডিয়ায় কিছু বড় বড় ইউটিউবারদের কথা বলবো। আমি এরকম একটা ইউটিউবারের নাম করে দিচ্ছি দুধ রুটি বলে, আপনারা বুঝতে পারছেন যার দুধ রুটি আমি কাকে বলছি, যার কথায় ভারতবর্ষের ভোট এদিক ওদিক হয়ে যাচ্ছে, কোটি কোটি লোক যাদের ভিডিও দেখে, সেই সমস্ত দুধ রুটি টাইপের ইউটিউবার, তারা কিন্তু কোনোভাবে এর বিরুদ্ধে একটা কথাও বলছেন না। বলতেন, তাদের স্বার্থসিদ্ধি করার জন্য যদি কোনো কাজ হতো তাহলে নিশ্চয়ই বলতেন, তারা বলবেন না। অনেক ইন্ডিয়ান ইউটিউবার আছে, বা বলতে পারেন অনেক বাইরের ইউটিউবার আছে, যারা বাইরের ইউটিউবার মানে আমি যেটা বলতে চাচ্ছি যারা ভারতবর্ষের খুব বড় বড় ইউটিউবার, অনেকেই ভিডিও করছেন, কিন্তু আরও অনেক ইউটিউবার আছে, আরও অনেক ইনফ্লুয়েন্সার আছে যারা কিন্তু এ বিষয় সম্পর্কে কোনো রকম কোনো কথা তারা বলছেন না। তো আমি চাই যে তারা বলবেন না, তারা যে কী চাটে, কীভাবে চাটছে এটা আপনারা সবাই জানেন, বুঝতেও পারছেন। তো তাদের কোনো কথাতে ইনফ্লুয়েন্সড হবেন না। আমার বক্তব্য এই সো কল্ড বুদ্ধিবিচি বা বলতে পারেন সো কল্ড ইনফ্লুয়েন্সার, দুধ রুটি টাইপের কিছু ইউটিউবার আছে যাদেরকে আমরা এই জায়গায় বানিয়ে রেখেছি, তারা এত বড় চাটা পাবলিক, তারা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য কথা বলবে, মানুষকে ম্যানুপুলেট করে ভুলভাল বুঝিয়ে, কিন্তু কোনো নোংরা ঘটনা ঘটলে তার প্রতিবাদ করার জন্য কোনো রকম কোনো প্রোটেস্ট বা চেষ্টা তারা করবে না। তাই আমার একটা বক্তব্য, আমি এই ভিডিওটা বানাচ্ছি একটাই কারণে, যে যে সমস্ত মানুষজন আমার এই ভিডিওটা দেখছেন তারা একটা জিনিস বুঝুন, এই আন্দোলনটা, এই প্রবলেমটা শুধুমাত্র আমাদের, আমাদেরই প্রোটেস্ট করতে হবে। দীর্ঘ প্রোটেস্ট করার পরে যদি সত্যি সত্যি এর একটা বিহিত পাওয়া যায় বা সত্যি সত্যি যারা দোষ করেছে তাদেরকে শাস্তি দেওয়া যায়, তাহলেই জয় হবে। এবং একদম শেষ পর্যন্ত শাস্তি দেখে ছাড়তে হবে, অর্থাৎ যারা এর সঙ্গে যুক্ত প্রত্যেককে শাস্তি দেওয়া দরকার, শাস্তি দিতে হবে, মাথা নোয়াতে হবে সরকারকে। জনগণের সঙ্গে যা ইচ্ছা করা যাবে না। একটা মেয়ে, তার কি দোষ ছিল সত্যি আমি জানি না, এবং আজকে শুধুমাত্র এই মেয়েটিকে নিয়ে কথা কেন বলছি, হাজারো একটা মেয়ের সঙ্গে জিনিসটা ঘটছে। এবং বিশ্বাস করুন, আপনি একটু গুগল করে দেখুন, ভারতবর্ষে নাকি প্রত্যেক 8 মিনিটে, হ্যাঁ 8 মিনিটে একটা করে রেপ হয়। এগুলো রেজিস্টার্ড। ভাবুন কতগুলো রেজিস্টার্ডহীন ঘটনা ঘটছে। এই জিনিসটাকে বন্ধ করার জন্য আমাদের কাছে একটাই পথ, এই আন্দোলনকে ক্রমাগত চালিয়ে নিয়ে যাওয়া এবং এর শেষ দেখে ছাড়া। এর শেষ দেখতে হবে আমাদেরকে, ভয় পেলে হবে না। বিভিন্নভাবে চেষ্টা করা হবে যাতে আন্দোলন দমন হয়ে যায়, যাতে বিভিন্ন ফোর্স লাগিয়ে তারা চেষ্টা করবে যাতে এই আন্দোলনকে বন্ধ করা যায়, কারণ এর সঙ্গে ভোট ব্যাংক জড়িত আছে, এর মধ্যে অলরেডি পলিটিক্স ঢুকে গেছে এবং ঢুকবে। আর আমি আরেকটা কথাও বলবো, যারা পশ্চিমবঙ্গের বিরোধী দল আছেন না, এই যে নাম করেই বলছি ছাতার মাথা, আমি ডাইরেক্ট নাম করেই বলছি, এই যে সিপিএম, কংগ্রেস বলুন বা বিজেপি বলুন, আপনারা যে বিরোধী দল, তা বিরোধী দল হয়ে শাসক দলের পক্ষ থেকে যখন এই আন্দোলনকে ডিফেন্ড করার জন্য এত চেষ্টা করা হচ্ছে, আপনারা কি বাড়ি বসে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন? আপনারা কি করছেন? কই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা বিভিন্ন জায়গায় তো দেখতে পাচ্ছি না আপনাদের তরফ থেকে আন্দোলনকারীদের পাশে দাঁড়ানো। কয়েকজন, বাকিরা ঘুমোচ্ছেন। শুধু ভোটের সময় ভোট নিতে আসবেন, আপনাদেরকে ভোট দেওয়া হবে। আর যখন এরকম একটা নৃশংস ঘৃণ্য অপরাধ ঘটলো তখন, আর আমি শাসক দলের পক্ষ থেকে, আর আমি ডাইরেক্টলি একটা কথা বলতে চাই, কাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? আরজিকরের ডাক্তারদেরকে? সত্যিকের সঙ্গে জড়িত? দেখুন, আমরা যদি জাস্ট একটুখানি ওই যে ফরেন্সিক রিপোর্টটা, যে রিপোর্টে এত কথা বলছে, সেগুলো দেখে বুঝতে পারবো যে অপরাধটা কোনো একজন ব্যক্তি করেনি, যুক্ত অনেকে আছে। যুক্ত কে ছিল? বাইরের লোক? কোনো দুষ্কৃতী এসেছিল হসপিটালের মধ্যে সেই মুমেন্টে? না, অবশ্যই ইন্টারনাল লোকজন। আর ইন্টারনাল লোকজন এর সঙ্গে যুক্ত। আর আমার পার্সোনালি যেন মনে হয় যে এর সঙ্গে হসপিটাল স্টাফ, ডাক্তার যারা আছেন তাদের অনেকাংশে এর সঙ্গে যুক্ত, সত্যি যুক্ত। আর তাদেরকে আটকানোর চেষ্টা, কারণ যদি তাদের খবরটা বাইরে লিক হয়ে যায় তাহলে বোধহয় অনেক দূর পর্যন্ত অনেক কিছু খোলা হয়ে যাবে না। তাই আজকে এত ভয়, তাই আজকে আন্দোলনকারীদের দমাতে হবে, তাই আজকে আন্দোলনকে বন্ধ করতে হবে। যে কোনো একজন মানুষকে সামনে এনে ফাঁসি দিয়ে কেসটাকে ধামাচাপা দিতে হবে না, ধামাচাপা দেওয়া যাবে না, সত্যি যাবে না। আমি রিকোয়েস্ট করবো যারা এই ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকে তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই নিয়ে কথা বলুন, ভিডিও করুন এবং আন্দোলনকে দমন করতে দেবেন না। এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না এর একটা ভিত হয়।
কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই যে বা যারা এই কাজটা করেছে। অবশ্যই যারা, যে তো নয়, কোনো একজন ব্যক্তি নয়, সে যত বড় নেতা হোক না কেন, যত বড় যেই হোক না কেন, যত বড় ক্ষমতা থাক না কেন, তাদেরকে এই শাস্তি পেতে হবে, এটাই ডিম্যান্ড। এবং ভারতবর্ষের জনগণ আজকে জেগে উঠেছে সবাই। এই যে জেগে ওঠা, এটা যেন খুব তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে না পড়ি, এই জেগে ওঠাটা যেন আমাদের সবার থাকে, এই যে জেগে ওঠা এটা যেন আমাদের অনেকক্ষণ স্থায়ী হয়। আন্দোলন চাই, Justice, জাস্ট justice. এরকম ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে আমরা Justice চাই। Justice for Kolkata Abhaya, এই হ্যাশট্যাগটা রান করুন, Justice for Kolkata Abhaya. আপনারা সবাই এই আন্দোলনে যোগদান করুন যে কোনোভাবে, Justice চাই। কাইন্ডলি শেয়ার করুন, ভিডিও বানান, একটাই রিকোয়েস্ট, ভিডিও বানান, টপিকটাকে শেয়ার করুন। Justice for Kolkata Abhaya.